ইসলামী ভাইরা, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরে আমাদেরকে কবরস্থ করা হয়। এই যে দেখছেন, এটা হলো কবরস্থান, এটা হলো একটা কবরস্থান। কিন্তু কবরস্থানের মধ্যে যখন আমাদেরকে যখন দাফন করা হয়, তখন শয়তান আমাদেরকে সেখানেও ডিস্টার্ব করে। পৃথিবীতে থাকা অবস্থায়ও শয়তান আমাদেরকে ডিস্টার্ব করেছিল। এরপর যখন কবরস্থ করা হয়, সেখানেও শয়তানের একটি পদক্ষেপ যে আমরা যেন যে মুনকার নেকিরের যে সোয়াব সওয়ালগুলো সেগুলো যেন আমরা যথাযথ দিতে না পারি, সে সেখানেও শয়তান ডিস্টার্ব করে। সেই জন্য আলেম উলামা, বিজ্ঞ আলেম উলামায়েরা কবরের উপরে আজান আজান দিয়ে থাকেন। আজানটা হলো জিকির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির হয় সেখানে আল্লাহর গজব বর্ষিত হয় না। ইহা ছাড়াও যখন আজান হয় তখন আল্লাহর রহমত সেখানে বর্ষণ হয়। আর ইমাম যারা রয়েছেন তারা কবর তলকিন করেন, সূরা মুলক পড়েন। তাই আমরা ইসলামী ভাইরা এই আমলটি আমরা করে থাকব। সাধারণত এটা করে থাকা হয় যে কবরে আযান দেওয়ার বিধানটা সেখানে কোরআন হাদিস সম্মত।